যুব দলের নাম করে চাঁদাবাজি করতে গেছে, কিন্তু অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের। ওবায়দুল কাদের বলেছিল, পতিত স্বৈরাচার বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় ৫ লক্ষ মানুষ মারা যাবে।
সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি সবচেয়ে বড় অংশীদার এখন জনগণের, মানে এই দেশ পরিচালনার ক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এবং সেই জায়গায় থেকে এক ধরনের আশঙ্কা আপনাদের মধ্যে কাজ করে, যে কারণ ১/১১-র অনেকে এখানে কাজ করছে, ফেসিবাদদের অনেকেই সঙ্গীরাও এখনো পর্যন্ত আছে, এইসব বক্তব্য আপনাদের তরফ থেকেও আসছে। যারা পরাজিত পতিত শক্তি তারা তো চেষ্টা করে যাবেই, নানাভাবে তারা চেষ্টা করবে নানা জায়গা থেকে। সেইখান থেকে বিএনপি তার জনপ্রিয়তা রেখে একটা জায়গায় যাওয়ার যে তার গতিপথটা, সেটাকে আপনারাও ঠিক রাখতে পারছেন আসলে?
আমরা তো প্রতিনিয়ত আমাদের জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। বন্যায় আমাদের নেতাকর্মীরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করেছে। একটি রাজনৈতিক দল হিসাবে, গণমানুষের দল হিসাবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনি দেখেন, এই সরকার পতনের পর প্রায় 3-4 দিন কিন্তু সরকার ছিল না।
হ্যাঁ, ছিল না।
বেডে থেকে আমাদের নেত্রী কিন্তু মানুষকে আশ্বস্ত করা, দেশবাসীর উদ্দেশ্যে কিন্তু একটা বক্তব্য উপস্থাপন করেছেন পল্টন ময়দানে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানও কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি একটি বক্তব্য উপস্থাপন করেছেন পল্টন ময়দানে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল কিন্তু ছিল যে জনগণই সকল ক্ষমতার উৎস।
এবং আপনাদের শীর্ষ নেতৃবৃন্দের আমরা ব্যাপক একটা পরিবর্তনের হাওয়া এবং কথায় একটা ধরনের দেখছি, কিন্তু যে সংকটটা তৈরি হয়েছে সেটা আপনাদের তৃণমূল থেকে শুরু করে মধ্য যেসব নেতাকর্মীরা আছে তাদের নানা ধরনের কর্মকাণ্ড অনেকখানি সমালোচনার জন্ম দিয়েছে, আপনি নিজেও জানেন।
আপনি একটি দেখেন, গুলশান 2 নম্বরে 62 নম্বর রোডে বিএনপির নাম করে, যুব দলের নাম করে চাঁদাবাজি করতে গেছে, কিন্তু অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের কর্মীরা, যুবলীগের কর্মীরা।
হ্যাঁ, হ্যাঁ,
মাদারীপুরে বদরুন্নেসা কলেজের এক ছাত্রী ফাতেমা তাদের বাড়ি দখল করতে গিয়েছে, বিএনপি নেতাদের নাম বলেছে, কিন্তু মূলত হয়েছে বাহাউদ্দিন, সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের, ধরা পড়েছে তার নেতাকর্মীরা। পতিত যে স্বৈরাচার, তার প্রেতাত্মারা বিভিন্নভাবে পরাজিত হওয়ার পর বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত হচ্ছে। মূল কাজটাই যে বলেন বিশৃঙ্খলা তৈরি করা, আজকে গার্মেন্টসে বিশৃঙ্খলা তৈরি করা, এই যে ষড়যন্ত্র প্রশাসনের কিন্তু এখনো তার প্রেতাত্মারা রয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি এর আগেও বলেছি যে 4 দিন সরকার ছিল না আর 10 দিন পুলিশ ছিল না। আমেরিকাতে 6 ঘন্টা কারেন্ট ছিল না, অনেক ধর্ষণের শিকার হয়েছে। বাংলাদেশে এই যে এই 10 দিন পুলিশ ছিল না, 4 দিন সরকার ছিল না, বিএনপির নেতাকর্মীরা কিন্তু সর্বোচ্চ মাঠে বিরাজমান থেকে কিন্তু এই পরিস্থিতি ট্যাকেল করার ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। রাস্তাঘাট পরিষ্কার করেছে, রাস্তাঘাটের দায়িত্ব পালন করেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করেছে অনেক জায়গায়। কাজেই ওবায়দুল কাদের বলেছিল, পতিত স্বৈরাচার বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় 5 লক্ষ মানুষ মারা যাবে। একজন আওয়ামী লীগের নেতা ওই সময় মারা গিয়েছে। আমি মনে করি যে বিএনপি তার সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে।